বন্ধুরা, ভগবান বিষ্ণু স্বয়ং বলেছেন যে মা বাবার প্রতিটা ভালো এবং খারাপ কর্মের ফল সন্তানকে ভোগ করতে হয়। এই কথাটি কতটা সত্য, চলুন আজ তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, একদিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষ নাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা লক্ষ্মী বললেন, হে স্বামী, সত্যি কি মা বাবার কর্মের ফল সন্তানকে ভোগ করতে হয়? তখন ভগবান বিষ্ণু বললেন, হ্যাঁ দেবী, অবশ্যই ভোগ করতে হয়। আজ আমি তোমাকে প্রাচীন সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটি কাহিনী শোনাবো, যা শোনার পর তুমি বুঝতে পারবে কিভাবে মা বাবার কর্মের ফল তার সন্তানকে ভোগ করতে হয়। এই বলে ভগবান বিষ্ণু সেই কাহিনী বলতে শুরু করলেন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এটা হলো বহু প্রাচীনকালের কথা। একটি গ্রামে এক কৃষক বাস করত। সে ছিল অত্যন্ত গরিব। কঠোর পরিশ্রম করে সে কোনোভাবে তার সংসার চালাতো। সারাদিন কেটে কাজ করার পর সে মাত্র দশ টাকা মজুরি পেত। সেই দশ টাকার মধ্য থেকে এক টাকা সে প্রতিদিন দান করত, আর বাকি নয় টাকা দিয়ে সে তার পরিবারের খরচ চালাতো। এইভাবে কিছুদিন কেটে গেল। তারপর সেই কৃষকের দুটি পুত্র সন্তান জন্ম নিল। এখন কৃষকের পরিবারে মোট চারজন সদস্য, স্বামী স্ত্রী এবং তাদের দুই যমজ ছেলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কৃষকের সন্তানদের লালন পালন করতে সমস্যা দেখা দিল, কারণ একদিকে সংসারের খরচ বেড়েই চলেছিল আর অন্যদিকে দিন দিন বাজারে সব কিছুর দাম বেড়েই চলছিল। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, একদিন কৃষকের ছেলে কৃষককে জিজ্ঞাসা করল, বাবা, তুমি প্রতিদিন দশ টাকা ইনকাম করেন আর তার মধ্যে এক টাকা দান করেন, আর এই নয় টাকা দিয়ে আমরা কিভাবে চলব? ছেলের এই প্রশ্ন শুনে কৃষক কিছুক্ষণ চুপ করে রইল। তখন তার স্ত্রী মুচকি হেসে বললেন, না রে বাবা, বিষয়টি এমন নয়। তোমাদের বাবা যে এক টাকা দান করেন তা অন্যদের জন্য নয়, তোমাদের মঙ্গলের জন্যই দান করেন। এই দান একদিন তোমাদের কল্যাণ বয়ে আনবে। বন্ধুরা, কিন্তু সেই ছেলে দুটি মায়ের কথার অর্থ বোঝেনি, কারণ তারা তখনও ছোট ছিল। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, এইভাবেই কিছুদিন কেটে গেল তাদের।
ধীরে ধীরে কৃষকের দুই ছেলে বড় হতে লাগলো, কিন্তু ভাগ্যের পরিহাস, একদিন কৃষক কাজ শেষ করে বাড়ি ফেরার সময় একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় এবং সেখানেই তার মৃত্যু হয়। যখন কৃষকের স্ত্রী এবং তার দুই ছেলে বাবার মৃত্যুর খবর পেল, তখন তারা গভীর শোকে ভেঙে পড়ল। একদিন কৃষকের ছেলেরা তাদের মাকে জিজ্ঞাসা করল, মা, আমাদের বাবা কোথায় চলে গেলেন? তখন কৃষকের বউ চোখ মুছতে মুছতে বললেন, তোমাদের বাবা আমাদেরকে ছেড়ে ভোলানাথের কাছে চলে গেছেন। তিনি আরও বললেন, তোমাদের বাবা যখন জীবিত ছিলেন তখন তিনি প্রতিদিন দশ টাকা উপার্জন করতেন এবং সেই দশ টাকা থেকে এক টাকা তিনি কাউকে দান করতেন এবং নয় টাকা দিয়ে আমাদের সংসার চলতো। এখন তিনি নেই, কিভাবে আমাদের জীবিকা চলবে? আমরা কি খেয়ে বেঁচে থাকব?
এরপর মা তার দুই ছেলেকে বলল, যে ঘরে দারিদ্রতা থাকে সেই ঘরের পাশে কেউ দাঁড়াতে চায় না, সবাই দূরে সরে থাকে, শুধু ভগবান ছাড়া। একমাত্র ভগবানই গরিবের সহায় হন। তখন ছেলেরা তাদের মাকে বলল, মা, এমন ভাববেন না, আমরা দুই ভাই ভোলানাথের কাছে যাব এবং আমাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসব, কারণ আমরা শুনেছি ভোলানাথ অত্যন্ত দয়ালু, আমাদের দুঃখ দেখে উনার দয়া হবে আর তিনি আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দিবেন। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, সেই ছোট ছোট শিশুদের কথা তাদের মা গুরুত্ব দিয়ে শুনল না। সে ভাবল, এই তো বাচ্চাদের আবেগের কথা, বাস্তবে এমন কিছু হয় না। একদিন কৃষকের স্ত্রী কোনো কাজের জন্য গ্রামে বেরিয়ে গেল। বাচ্চা দুইটি বাড়িতে একা রইল। দুই ভাই তখন নিজেদের মধ্যে কথা বলতে লাগলো, এখন আমরা কৈলাস পর্বতে ভগবান ভোলানাথের কাছে যাই এবং আমাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসি। এই ভাবনা মনে আসতেই তারা আর দেরি করল না। বাবাকে ফিরিয়ে আনার উদ্দেশ্যে তারা দুই ভাই রওনা হলো কৈলাস পর্বতে। বন্ধুরা, সেই দুই ভাই হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে তারা খুবই ক্লান্ত হয়ে পড়ল। ঠিক তখনই তাদের নজরে পড়ল বিশাল বড় এক বটগাছ। তারা ভাবল, এই বটগাছের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম করি। তখন তারা দুই ভাই সেই বটগাছের নিচে বসে বিশ্রাম করতে লাগলো। ঠিক তখনই সেই বিশাল বটগাছটি মানুষের কণ্ঠে কথা বলল, পুত্রগণ, তোমরা খেয়ে কোথায় যাচ্ছ? আজ পর্যন্ত আমার ছায়ায় তোমাদের মতো কোমল শিশু কখনো আসেনি। তখন দুই ভাই বলল, আমরা দুইজন এক গরিব কৃষকের ছেলে, আমাদের বাবা মারা গেছেন আর আমরা কৈলাস পর্বতে ভোলানাথের কাছে যাচ্ছি আমাদের বাবাকে ফিরিয়ে আনতে, যাতে তিনি আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। বটগাছটি তাদের কথা শুনে বাড়ি সরে বলল, পুত্রগণ, তোমরা সত্যি যদি ভগবান ভোলানাথের কাছে যাও, তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে আসো। আমি বহু বছর ধরে এখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার একটি পাতাও কখনো মাটিতে পড়ে না, আর আমার কোনো ডালপালাও শুকায় না। আমি আর কত বছর ধরে এখানে দাঁড়িয়ে থাকব? আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো পাপ করেছিলাম যার ফলে আমি এই অবস্থায় আবদ্ধ আছি? কেন আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছি না? তখন দুই ভাই বলল, ঠিক আছে, আমরা অবশ্যই ভোলানাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্নের উত্তর নিয়ে আসব। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। এই কথা বলে দুই ভাই আবার চলতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা আরও দূরে এগিয়ে গেল। এমন সময় তাদের পথ আটকালো বিশাল এক ভয়ঙ্কর সাপ। সেই সাপটিকে দেখে দুই ভাই ভয়ে কাঁপতে লাগলো। সাপটিকে দেখে তারা সেখান থেকে পালানোর চেষ্টা করলো। ঠিক তখনই সেই সাপটি মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করলো এবং বলল, বাচ্চারা, আমাকে দেখে ভয় পেও না, শুধু এইটুকু বলো তোমরা কে এবং কোথায় যাচ্ছ? দুই ভাই তখন সাপের কাছে গিয়ে হাত জোড় করে বলল, হে নাগ দেবতা, আমরা এক গরিব কৃষকের ছেলে, আমরা কৈলাস পর্বতে বাবা ভোলানাথের কাছে যাচ্ছি। আমাদের বাবা মারা গেছেন, আমরা ভোলানাথের কাছে গিয়ে তাকে ফিরিয়ে আনবো। সাপটি তাদের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলল, পুত্রগণ, তোমরা যদি সত্যি ভোলানাথের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে আসো। আমি বহু বছর ধরে এখানে পড়ে আছি, কিন্তু এখন আমার শরীরে এতটুকু শক্তি নাই যে আমি নড়াচড়া করব। আমি সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছি। পূর্বজন্মে আমি কি এমন কোনো কাজ করেছি যার কারণে আমি এই কষ্ট ভোগ করছি? কেন আমি এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? তখন দুই ভাই বলল, ঠিক আছে, আমরা অবশ্যই ভোলানাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্নের উত্তর জেনে আসব। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। এই কথা বলে দুই ভাই আবার চলতে শুরু করলো। পথে যেতে যেতে কিছু দূর এগিয়ে তারা এক ধনী শেঠজিকে দেখতে পেল। শেঠজি তাদেরকে দেখে থামালো এবং বলল, বাচ্চারা, তোমরা কারা? এত রোদ এবং গরমের মধ্যে কোথায় যাচ্ছ? শেঠজি তাদের দিকে তাকিয়ে বলল, তোমাদের চেহারা দেখে তো মনে হচ্ছে তোমরা খুবই কোমল এবং শিশু সন্তান। এমন কষ্টকর যাত্রায় তোমরা কেন বেরিয়েছ? তখন দুই ভাই হাত জোড় করে বলল, শেঠজি, আমরা এক গরিব কৃষকের ছেলে, আমাদের বাবা মারা গেছেন। আমরা এখন কৈলাস পর্বতে বাবা ভোলানাথের কাছে যাচ্ছি, যাতে ভোলানাথ আমাদের পিতাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। তখন শেঠজি বলল, বাচ্চারা, যদি সত্যি তোমরা ভোলানাথের কাছে যাও।
তবে আমার জন্য একটা প্রশ্নের উত্তর জেনে নিয়ে এসো। আমি বহু বছর ধরে পথচারীদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে একটা কুয়ো করেছি, কিন্তু এত বছর পরেও সেই কুয়োতে এক ফোঁটাও জল উঠছে না। আমি এই কুয়োর জন্য অনেক অর্থ খরচ করেছি, তবুও এর ফলাফল শূন্য। আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো অপরাধ করেছি যার কারণে এই কুয়ো আজও শুকনো রয়ে গেছে? এর আসল কারণ কি? তখন দুই ভাই বলল, ঠিক আছে শেঠজি, আমরা অবশ্যই ভগবান ভোলানাথের কাছে গিয়ে আপনার এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করব। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী লক্ষ্মী। এই কথা বলে দুই ভাই আবার পথ চলতে শুরু করল। চলতে চলতে তারা একটি বয়ে চলা নদীর তীরে গিয়ে উপস্থিত হলো। তখন সেই নদী থেকে একটি মাছ লাফিয়ে এসে তাদের পায়ে গিয়ে পড়ল এবং মাছটি বলল, বাচ্চারা, তোমরা কে, কোথায় যাচ্ছ? তোমরা তো কোনো নৌকা ছাড়াই নদী পার হতে চেয়েছ, কেন এমন বিপজ্জনক পথে যাচ্ছ? তখন দুই ভাই বলল, নৌকায় বসার জন্য আমাদের কাছে কোনো টাকা নেই। আমাদের বাবা যখন বেঁচে ছিল তখন তিনি প্রতিদিন দশ টাকা রোজগার করতেন এবং সেই দশ টাকার মাঝে এক টাকা তিনি দান করে দিতেন এবং নয় টাকা দিয়ে আমাদের সংসার চলতো। আমাদের বাবা এখন আর নেই, তিনি ভোলানাথের কাছে চলে গেছেন। তাই আমরা কৈলাস পর্বতে যাচ্ছি, যাতে ভগবান ভোলানাথ আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী। সেই দুই ভাইয়ের কথা শুনে মাছটি বলল, বাচ্চারা, যদি সত্যি তোমরা ভগবান ভোলানাথের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে আসো। আমি বহু বছর ধরে এই নদীতে ঘুরে বেড়াচ্ছি, আমার সাত প্রজন্ম পার হয়ে গেছে, তবু আমি এখানে রয়ে গেছি, মুক্তি পাচ্ছি না। আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো পাপ করেছি যার ফলে আমাকে এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে? এর প্রকৃত কারণ কি? তখন দুই ভাই বলল, ঠিক আছে মাছ, আমরা দুই ভাই অবশ্য ভোলানাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্ন জিজ্ঞাসা করব। এই কথা বলে দুই ভাই নদী পার হয়ে অন্য তীরে পৌঁছালো। নদীর ওই পারে পৌঁছানোর পর তারা একটা মৃত ব্যক্তিকে নদীর পাড়ে পড়ে থাকা অবস্থায় দেখতে পেল। দুই ভাই মৃতদেহটি পাশ কাটিয়ে যেতে থাকলো, কিন্তু হঠাৎ সেই মৃত ব্যক্তি চিৎকার করে উঠল, বাচ্চারা, তোমরা কে, কোথায় যাচ্ছ? তোমরা ভয় পেও না। মৃত ব্যক্তিকে কথা বলতে দেখে দুই ভাই অবাক হয়ে গেল। তারা প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিল।
কিন্তু ভয় পেলেও তারা আস্তে আস্তে সেই মৃত ব্যক্তির পাশে যায় এবং বলে, আমরা একজন গরিব কৃষকের ছেলে, আমাদের পিতা মারা গেছেন, আমরা কৈলাসে যাচ্ছি ভোলানাথের কাছে আমাদের পিতাকে ফিরিয়ে আনতে। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন। তখন সেই মৃত ব্যক্তি দুই ভাইকে বলল, বাচ্চারা, তোমরা সত্যি যদি ভগবান ভোলানাথের কাছে যাও তবে আমার জন্য একটি প্রশ্ন জিজ্ঞাসা করে আসো। আমি বহু বছর ধরে এই নদীর তীরে পড়ে আছি। যখন নদীর ঢেউ আসে তখন আমার দেহ নদীর জলে ডুবে যায়, যখন নদীর ঢেউ চলে যায় তখন আমার দেহ এই নদীর পাড়েই পড়ে থাকে। অদ্ভুত বিষয় হলো, এত বছর কেটে গেলেও আমার শরীর না পচছে না গলছে। আমি কি আমার পূর্বজন্মে এমন কোনো পাপ করেছি যার জন্য আমাকে এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে? এর আসল কারণ কি? তখন দুই ভাই বলল, আচ্ছা ঠিক আছে, আমরা ভোলানাথের কাছে গিয়ে তোমার এই প্রশ্ন জিজ্ঞাসা করব। এই কথা বলে দুই ভাই আবার পথ চলতে শুরু করলো। চলতে চলতে তারা কৈলাস পর্বতে এসে উপস্থিত হলো। সেখানে এসে তারা ভগবান ভোলানাথের লিঙ্গের কাছে এসে হাত জোড় করে প্রণাম করলো। তারা বলল, হে ভোলা বাবা, আমাদের বাবা কোথায়? আমাদের বাবা যখন বেঁচে ছিলেন তখন তিনি প্রতিদিন দশ টাকা উপার্জন করতেন, সেই থেকে এক টাকা দান করতেন আর নয় টাকা দিয়ে আমাদের সংসার চলত। এখন তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা আমাদের মা সহ অনাহারে দিন কাটাচ্ছি। দয়া করে আমাদের বাবাকে আমাদের সঙ্গে ফিরিয়ে দিন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী সেই সরল শিশুগুলির কথা শুনে মুচকি হেসে বললেন, ভয়ের কিছু নেই, আমি তোমাদের বাবাকে বাড়ি পাঠিয়ে দেব, কিন্তু তার আগে তোমরা এখানে বসো। ভোলে বাবা তাদেরকে পাশে বসালেন এবং তাদের আদর করে খাবার খাইয়ে দিলেন। খাবার শেষে ভগবান শিব জিজ্ঞাসা করলেন, বলো বাচ্চারা, আর কি চাও? তখন দুই ভাই পথ চলতে গিয়ে যাদের সাথে দেখা হয়েছিল, বটগাছ, সাপ, শেরজি, মাছ আর মৃত ব্যক্তি, তাদের প্রশ্নগুলো ভগবান শিবকে বলল। ভগবান ভোলানাথ সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে বললেন, হে পুত্রগণ, তোমরা ফেরার পথে সবাইকে তাদের প্রশ্নের উত্তর জানিয়ে দিও। আর এখন তোমরা বাড়ি ফিরে যাও। তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষা করছেন, তোমাদের বাবা বাড়িতে পৌঁছে যাবেন। এই কথা শুনে দুই ভাই ভোলানাথকে প্রণাম করে বাড়ির দিকে রওনা হলো। ফেরার পথে প্রথমেই তারা সেই মৃত ব্যক্তিকে দেখতে পেল যে নদীর তীরে পড়েছিল। তাদের দেখে সেই মৃত ব্যক্তি জিজ্ঞাসা করলো, বাচ্চারা, তোমরা কি ভগবান ভোলানাথের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভোলানাথ বলেছেন, তুমি পূর্বজন্মে একজন মহান পণ্ডিত ছিলে।
কিন্তু কখনো তুমি তোমার জ্ঞান কাউকে দাওনি। এখন মৃত্যুর পর সেই অপ্রদত্ত জ্ঞান তোমার মধ্যে কষ্ট সৃষ্টি করছে। যতক্ষণ না তুমি সেই জ্ঞান কাউকে দিবে ততক্ষণ তোমার আত্মা শান্তি পাবে না। এই কথা শুনে মৃত ব্যক্তি দুঃখের সহিত বলল, বাচ্চারা, এই অবস্থায় আমার কাছে কে আসবে জ্ঞান নিতে? তোমরাই আমার সব জ্ঞান গ্রহণ করো। এরপর সে মৃত ব্যক্তি তার সমস্ত জ্ঞান দুই ভাইকে দিয়ে দিল। জ্ঞান দানের সাথে সাথে তার মুখে শান্তির আভা ফুটে উঠল, আর সাথে সাথে তার আত্মা মোক্ষ লাভ করল এবং তার দেহ অদৃশ্য হয়ে গেল। এরপর দুই ভাই আবার পথ চলতে শুরু করলো। কিছু দূর যাবার পর তারা সেই মাছটিকে দেখতে পেল। মাছটি জিজ্ঞাসা করলো, বাচ্চারা, তোমরা কি ভোলানাথের কাছে আমার প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলানাথ বলেছেন তোমার দেহের মধ্যে অমৃত রয়েছে, যতক্ষণ না তুমি সেই অমৃত কাউকে দিচ্ছ ততক্ষণ তুমি এইভাবেই কষ্ট ভোগ করবে। মাছটি দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, বাচ্চারা, এখন এই নদীতে আমার থেকে অমৃত কে নেবে? তোমরাই আমার অমৃত নিয়ে নাও। এই বলে মাছটি তার দেহে থাকা অমৃত দুই ভাইকে দিয়ে দিল। অমৃত দেওয়ার সাথে সাথে তার মুখে প্রশান্তির চাপ ফুটে উঠল আর তার আত্মা মুক্তি পেয়ে মোক্ষ লাভ করল। এরপর দুই ভাই আবার পথ চলতে শুরু করলো। কিছু দূর গিয়ে তারা সেই শেঠজিকে দেখতে পেল, যিনি পথচারীদের জন্য কুয়ো করছিলেন। শেঠজি দুই ভাইকে দেখে জিজ্ঞাসা করলেন, তোমরা কি আমার প্রশ্নটি ভোলানাথের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন ভোলানাথের কাছে জিজ্ঞাসা করেছি। ভোলানাথ বলেছেন তোমার বাড়িতে দুটি যুবতী কন্যা রয়েছে যারা এখনো অবিবাহিত। যতক্ষণ না তুমি তাদের বিয়ে দিয়ে কন্যাদান সম্পন্ন করছো ততক্ষণ এই কুয়োতে জল উঠবে না। প্রথমে তুমি তোমার কর্তব্য সম্পন্ন করো, যে দায়িত্ব ঈশ্বর তোমার উপর দিয়েছেন। কন্যাদান করার পরে কুয়োতে জল উঠবে। এই কথা শুনে শেঠজি চোখের জল ফেলতে ফেলতে বললেন, ধন্যবাদ বাচ্চারা, আমি এক্ষুনি আমার দুই কন্যার বিয়ের ব্যবস্থা করছি। এরপর শেঠজি বলেন, আমি আমার কন্যাদের জন্য উপযুক্ত পাত্র কোথায় খুঁজতে যাব? তোমাদের দেখে মনে হয় তোমরা খুব সরল এবং সৎ। তোমরা দেখতে যেমন একই রকম, তেমনি এখন যুবক হয়ে উঠেছ এবং বিবাহের যোগ্য হয়েছ। সুতরাং হে সন্তানরা, তোমরা দুই যুবকেই আমার দুই কন্যাকে গ্রহণ করো।
এরপর শেঠজি তার দুই কন্যার বিবাহ সেই দুই ভাইয়ের সাথে সম্পূর্ণ করলেন। তারপর কন্যাদের প্রচুর ধন সম্পত্তি দিয়ে বিদায় করলেন। দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে আবার পথ চলা শুরু করলো। কিছু দূর যাবার পর তারা সেই সাপটিকে দেখতে পেল। সাপটি বলল, পুত্রগণ, তোমরা কি ভোলানাথের কাছে গিয়ে আমার প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলানাথ বলেছেন, তোমার কাছে যে নাগমণি রয়েছে তুমি তা কখনো মাটিতে রাখোনি বা কাউকে দান করনি। যতক্ষণ না তুমি এই মণি কাউকে দান করছো ততক্ষণ তোমার শরীর এভাবেই শক্ত হয়ে থাকবে। সাপটি তখন দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, বাচ্চারা, এখন এই নাগমণি আমি কাকে দেব? তোমরাই এই মণিটি নিয়ে যাও। এই বলে সেই সাপটি নিজের নাগমণি দুই ভাইয়ের হাতে দিয়ে দিল। মণি দেওয়ার সাথে সাথে সাপটির দেহ ধীরে ধীরে স্থির হয়ে গেল আর তার আত্মা মুক্তি পেয়ে মোক্ষ লাভ করল। এইভাবে দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে আবার পথ চলতে শুরু করলো। হাঁটতে হাঁটতে তারা সেই বিশাল বটগাছের নিচে এসে পৌঁছালো, যেখানে তারা আগের দিন বিশ্রাম নিচ্ছিল। বটগাছটি তাদের দেখে জিজ্ঞাসা করলো, পুত্রগণ, তোমরা কি ভোলানাথের কাছে গিয়ে আমার প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলল, হ্যাঁ, আমরা তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছি। ভগবান ভোলানাথ বলেছেন, তোমার পূর্বজন্মে তুমি একজন গুরু ছিলে এবং তোমার দায়িত্ব ছিল গুরুকুলে শিশুদের শিক্ষা দেওয়া, কিন্তু তুমি সেই শিশুদের দিয়ে নিজের কাজ করিয়ে নিতে, তাদের দিয়ে হাত পা টিপে নিতেও দ্বিধা করনি এবং সঠিকভাবে শিক্ষাও দাওনি। তোমার জ্ঞান থাকা সত্ত্বেও তুমি সেই জ্ঞান শিশুদের দাওনি, আর তাদের অভিশাপে আজ তুমি এই অবস্থায় স্থির হয়ে আছো। যতক্ষণ না তুমি তোমার জ্ঞান কাউকে দান করছো ততক্ষণ তুমি মুক্তি পাবে না। এই কথা শুনে বটগাছটি দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, আমি এই জ্ঞান কাকে দেব? এই জ্ঞান তোমরাই গ্রহণ করো। এরপর বটগাছটি তার সমস্ত জ্ঞান দুই ভাইয়ের কাছে দিয়ে দিল। জ্ঞান দেওয়ার সাথে সাথে সেই গাছ শান্তি পেল এবং সেই গাছের যোনি থেকে সে মুক্তি পেল। এরপর দুই ভাই তাদের স্ত্রীদের নিয়ে হাঁটতে হাঁটতে নিজের বাড়িতে এসে পৌঁছালো। বাড়িতে পৌঁছানোর পর কৃষকের স্ত্রী তাদেরকে দেখে খুব খুশি হলেন এবং বললেন, বাচ্চারা, তোমরা কোথায় চলে গিয়েছিলে? এই সুন্দরী মেয়ে দুটি কে যারা তোমাদের সাথে এসেছে? দুই ভাই তখন পুরো ঘটনাটাকে তাদের মায়ের কাছে খুলে বললেন।
ভগবান বিষ্ণু তখন মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, সেই দুই ভাই তখন বুঝতে পারল যে তাদের বাবা আর কখনো ফিরে আসবেন না, কারণ তিনি ইতিমধ্যে মোক্ষ লাভ করেছেন। ভোলানাথ তাদের পিতার সৎ কর্মের ফল দুই ভাইকে দিয়ে দিয়েছেন। এই গল্পের মাধ্যমে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বোঝালেন যে
কিভাবে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানদের উপর পড়ে এবং পূর্বজন্মের কর্মের ফল কিভাবে বর্তমান যুগে ভোগ করতে হয়। পিতামাতার পাপ ও পুণ্যের ফলও তাদের সন্তানদের জীবনে প্রতিফলিত হয়। প্রিয় বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব।
এবং বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।